এখানে আমি চালের গুঁড়ো বানিয়ে নিয়েছি ঘরেতে। 500 মতন চাল ভিজিয়েছি, গোবিন্দভোগ চাল ভিজিয়ে ভালো করে শিলে বেটে ভালো করে নিয়ে নিয়েছি গুঁড়োটা। দেখো আজকে ভাপা পিঠে করবো, দারুণ একটা টেস্টে। শীতকাল পড়ে গেছে, এখন পিঠে খাওয়ার দিন। এখানে নিয়েছি গুড়, পাটালি আর কি কুচে কুচে রেখে দিয়েছি পাটালি গুড়। আর এখানে একটা নারকেল ভালো করে বেটে মিক্সারে রেখে দিয়েছি। আমি আগে এটাকে একটু হালকা করে মেখে নেব, ভাপা পিঠে হবে। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আমি, একদম এক চিমটি দিয়ে দিলাম। তারপরে হালকা হালকা করে চালের গুঁড়োটা একটু মিশিয়ে দুধ দিয়ে একটু ঝরঝরে করে মেখে, দুধ দিয়ে, তো চাইলে জল দিয়েও মাখতে পারো, আমি একটু দুধ দিয়ে মেখে নিচ্ছি, তো স্বাদটা আর একটু ভালো হবে। দেখো হালকা হালকা করে দুধ দেবো, শুকনো শুকনো করে মাখবো ঝরঝরে করে। এইভাবে করে ঝরঝর করে মেখে নিতে হবে তোমাকে, যাতে লেপটে না যায়, চাল চাল এরকম গুঁড়ো গুঁড়ো ঝরঝরে থাকবে। হালকা হালকা করে দুধ দেবো, এটাকে মাখবো। দারুণ একটা টেস্টি ভাপা পিঠে। আমি দুধ দিলাম, তোমরা জল দিয়েও মাখতে পারো। দুধটা দিলে আমাদের স্বাদটা ভালো উঠবে। দেখো আবার একটু দিতে হবে, একসাথে দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে। এরকম ঝরঝরে করে একদম পুরো ঝরঝর করে মাখতে হবে গুঁড়োটাকে। দেখো গুঁড়োটাকে সুন্দর করে মেখে নিলাম একদম। দেখেছো এমনিও মাখাটা সুন্দর হলো আর ঝরঝরেও হয়ে গেল। এইবারে রেখে দিয়ে সরিয়ে আমি গুড় আর নারকেলটাকে ভালো করে মেখে নেব। একদম চটজলদি সহজ করে একটু ভাপা পিঠে, খেতেও দুর্দারুণ। দেখো সরিয়ে দিয়ে দেখো একদম পুরো ঝরঝরে হয়ে গেছে মাখাটা একদম। দেখো সব তলা উপর করে ভালো করে মিশিয়ে নিয়েছি একেবারে। এই যে হয়ে গেল। এবার সাইডে সরে রাখি। গুড় দিয়ে নারকেলের মধ্যে গুড়টা দিয়ে ভালো করে মেখে নেবো। এবারে নারকেলটা খুব একটু মিক্সারে বেটে নিয়েছি যাতে ভালো মিহি হয়ে গেছে। দেখো মিক্সারে বেটে, তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে। এইভাবে আমি আর একটুখানি দিয়ে দিচ্ছি, আমরা একটু মিষ্টি মিষ্টি বেশি করে খাই, যে যেরকম খাবে সে সেরকম দিয়ে দেবে। দেখো এটাও মাখানো হয়ে গেল। এইবারে দেখো পিঠেগুলো সাজিয়ে নিয়ে সুন্দর করে ভাপাতে দিয়ে দেবো। ব্যাস একটা থালার মধ্যে করে মাখা হয়ে গেছে, দেখেছো? গুঁড়া নারকেল পাটালি মাখা হয়ে গেল। এবারে সাইডে সরে রাখছি। এবারে একটা থালার মধ্যে চারটে কাপ আমি নিয়ে নিলাম। দেখো, দেখেছ? কিছুটা গুঁড়ো দেবো তলায়, চামচ করে দিচ্ছি সুন্দরভাবে। দেখো এবারে আমি অল্প অল্প করে দিয়ে নেবো সবটার মধ্যে। ফাঁকা রাখতে হবে তোমাকে, যাতে পাটালিটার মধ্যে গুঁড়োটা ঢোকে। এইভাবে আবার এক চামচ দিয়ে ফের আমি এটাকে ফুটো করে দিচ্ছি, আবার একটা দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ফাঁকা করে গুড়টা। দেখো এইভাবে ফাঁকা করে গুড়টা এর মধ্যে ঢুকিয়ে দেবো, নারকেল মাখা গুড়। এই যে দেখো এরকম করে একটু চেপে চেপে গুড়টা দিয়ে দেবে, যাতে ভিতর দিকে ঢুকে যায়। আচ্ছা, আবার একটু এরকম ফাঁকা করে দিয়ে দিচ্ছি। দেখো এর উপর দিয়ে এবার গুঁড়োগুলো আমি আবার দিয়ে দেবো সুন্দর করে। দেখো, দেখেছো? এইভাবে করে তোমাকে দিতে হবে। এরকম করে সুন্দর করে এইভাবে তোমাকে সুন্দর করে চেপে চেপে মুখটাকে সুন্দর করে এরকম করে দিয়ে এবারে দেখো চারটে আমার সাজানো হয়ে গেল। দেখো গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো, এটা সাজিয়ে একটা প্লেট বসিয়ে দিলাম, করে সাজিয়ে দেবো। দেখো দারুণ একটা টেস্টি পিঠে, ভাপা পিঠে দিয়ে দিলাম সাজিয়ে। এবার আমি ঢাকা দিয়ে দেবো সুন্দর এইভাবে।
কাঁচি
দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, এই যে হয়ে গেছে।
আমাকে একটু দাও।
দেখো সুন্দরভাবে একদম।
দাঁড়াও, দেখো
এই দেখো এবারে আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখো একটা আমি তুলে ফেলেছি।
তুলে তুলনা। ঠিক আছে,
বলছি
ঠিক আছে, কেমন করে
এই যে দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে।
তুই এদিকে আয়, এদিকে এদিকে, এদিকে।
মাথা ধরে।
দেখ কি সুন্দর করে ফেলেছে আবার।
এই দেখো তাহলে এই হ্যাঁ দেখো বন্ধুরা কি সুন্দর একটা ভাপা পিঠে করে ফেলেছি।
নো।
এর উপর একটু গুড় দিয়ে দিচ্ছে, আরো সুন্দর টেস্ট লাগবে। দেখো গুড়টাকে কি সুন্দর গড়ে গড়ে পড়ছে, একদম নলেন গুড়ের পাটালি। দেখো আরো খেতে আরো স্বাদ হয়ে যাবে। এইভাবে ভাপা পিঠে করে চটপট করে খেয়ে ফেলো। শীতের সময় নানান রকমের পিঠে খাওয়া যায়। আমি প্রথম আজকে ভাপা পিঠে দিলাম। দেখো কেমন লাগলো অবশ্যই জানাবে। খেতে তো দারুণ টেস্টি হয়। এইভাবে যেরকমভাবে দেখিয়েছি এইভাবে তোমরা বাড়িতে চটপট করে বানিয়ে ফেলো। এই রেসিপিটা খুব সহজ একদম।